এই শীতে পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাও যদি হয় দুধ কুলি পিঠা তাহলে তো আর কোনো কথাই নেই। বিশেষ করে আমরা কিন্তু সব ধরনের পিঠাই পছন্দ করি, কিন্তু আমার কাছে সবচাইতে আমার পছন্দের একটা পিঠা হয়েছে দুধ পুলি পিঠা। এই পিঠাটা এত মজার কি বলবো, মুখে দিলেই গলে যায় নিমিষেই মুখের সাথে। এত মজাদার একটা পিঠা একবার যদি বানিয়ে খান অতএব বারবার খেতে ইচ্ছে করবে, এতই মজার একটা পিঠা। তাই আমিও আজকে ফাইনালি দুধ পুলি পিঠা বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো পিঠার জন্য কিন্তু আমি চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। এখন গরম পানিতে আমি এই চালের গুঁড়োটা কিন্তু সিদ্ধ করে নেব অনেকক্ষণ ধরে। এই তো দেখেন সিদ্ধ কিন্তু বসিয়ে দিয়েছি, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ এটা প্রায় আধা ঘন্টার মতো কিন্তু সিদ্ধ করে নিতে হবে। কারণ চালের গুঁড়োটা হয়েছে একটা সেন্সিটিভ ব্যাপার, কারণ ভালো মতো সিদ্ধ না হলে পিঠাও কিন্তু তেমনভাবে ভালো হয় না। তাই কিন্তু চালের গুঁড়োটা বিশেষ করে পানিটা সব কিছুই ঠিক মতো দিতে হবে, যেন ভালো মতো সিদ্ধ করতে হবে। আর অলরেডি কিন্তু দেখেন আমি কিন্তু সিদ্ধ করে নিয়ে এসেছি এবং ভালো করে কিন্তু মুথেও নিচ্ছি। আর এটা দানাদার থাকলে কিন্তু হবে না। আর এখানে কিন্তু পিঠা বানানোর জন্য সব কিছু সরঞ্জাম নিয়ে এসেছি, আর অলরেডি কিন্তু বানানো শুরু হয়ে গিয়েছে। আর সবাই একসাথে মিলে পিঠা বানানোর মজাই কিন্তু আলাদা। আর এই তো দেখেন অলরেডি কিন্তু পিঠা বানাতে বসে গিয়েছি। অনেকে কিন্তু পুলি পিঠা, দুধ পুলি পিঠাটা অনেক বড় বড় সাইজ করে বানিয়ে থাকে, কিন্তু বিক্রমপুর অঞ্চলে এই দুধ পুলি পিঠাটা হয়েছে বিখ্যাত একটা পিঠা তাদের। আর এই পিঠাটা যত ছোট বানানো যায় ততই কিন্তু মজা লাগে, মুখের সাথে মিলিয়ে যায়। অনেক জায়গায় দেখেছি যে অনেক বড় বড় করে দুধ পুলি পিঠা বানিয়ে থাকে, অতএব আমিও কিন্তু বানিয়ে থাকি, কিন্তু ওইটা চাইতে এই পিঠাটা কিন্তু অনেকটাই মজা হয়ে থাকে, কারণ কি অনেক ছোট ছোট আকারে থাকে আর মুখে দিলেই মনে হয় যে মিলিয়ে যায়। এত মজার একটা পিঠা। একবার হলো এইভাবে ছোট ছোট আকৃতি করে পিঠা বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর এ তো দেখেন কত ছোট ছোট করে বানাচ্ছি। অনেকে কি করে নারকেলটা কিন্তু আঁশ নিয়ে মিঠাই দিয়ে বা চিনি দিয়ে তারপর কিন্তু ভরে নেয় এই তো পিঠার ভিতরে, কিন্তু আমি শুধু নারকেল দিয়ে কোনো রকম করে কিন্তু দেখেন পিঠাটা বানাচ্ছি। কারণ কি আমি যেহেতু এটা দুধের ভিতরে আমি ভেজাবো, তখন কিন্তু এই পিঠাটা অলরেডি মুখের সাথে মিলে যাবে। তাই কিন্তু পিঠা মনে করেন নারকেলের মানে আঁশটা না দিলেও হবে। যেমন আমরা আঁশ পাকিয়ে তারপর কিন্তু ভিতরে পুর দিয়ে থাকি, ওইটা আমরা বড় পিঠায় দিয়ে থাকি। আর ছোট ছোট এই পিঠাগুলোতে আমরা নারকেল দিয়েই কিন্তু তৈরি করে নেই। আর এই তো দেখছেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। অনেক পিঠা হয়েছে, কারণ দেখা যাচ্ছিল যে মানে আটার গোলাটা খুবই ছোট, কিন্তু পিঠা কিন্তু মাশাআল্লাহ অনেক হয়েছে। আর এখানে আমি 2 কেজি দুধের ভিতরেই কিন্তু আমি এই পিঠাটা তৈরি করে নেব। এখানে আমি চিনি দিয়ে দিলাম, কারণ এই পিঠাটা কিন্তু শুধু দুধ দিয়ে করে, অনেকে মিঠাই দেয় কালারটা সুন্দর আসার জন্য, তা আমিও মিঠাই দিব পরবর্তীতে অল্প পরিমাণে। তাই আমি আগে একটু চিনি ব্যবহার করলাম, জানি কালারটা খুব সুন্দর আসে, তখনই কিন্তু দেখতে পাবেন, সেটাও আমি শেয়ার করব আপনাদের সাথে। আর এই তো দেখতেই পাচ্ছেন দুধগুলো কিন্তু বলক খেয়ে গিয়েছে। এখানে এক বিন্দু পরিমাণ পানি নেই, সবগুলোই হয়েছে। আপনার 2 কেজি দুধ দিয়ে দিয়েছি। এখানে মিল্কভিটার দুধটা ব্যবহার করেছি, কারণ আমার পিঠার পরিমাণ যেহেতু অল্প, এই কারণে 2 কেজি দুধ ব্যবহার করেছি। আর অনায়াসে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এই তো দেখেন পিঠাগুলো কিন্তু এখন আমি ছেড়ে দিচ্ছি এক এক করে, কারণ কি এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে ছোট ছোট, তাই কিন্তু খুব সাবধানে পিঠাগুলো ছাড়তে হবে, একটু হালকাভাবে নাড়াচাড়া দিতে হবে, কারণ একসাথে দিতে গেলে দেখা যাবে যে জমাট বেঁধে যাবে। এই কারণে মনে করেন যে অল্প অল্প করে দিচ্ছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, কারণ কি আমার 1 বছর হয়ে গিয়েছে কিন্তু আমার ওয়াচ টাইম এখনও পূরণ হয়নি, কিন্তু অলরেডি কিন্তু কাটা স্টার্ট করে দিয়েছে। তো মনটা খুবই খারাপ, মাঝে মাঝে ভাবি যে আমি আর ভিডিও ছাড়বো না, কিন্তু এই মায়াও ছাড়তে পারি না, কিছু করার নেই। তা আপনাদের সহযোগিতা কিন্তু আমার খুবই দরকার, এই কারণে বলছি। আর অনেকে কিন্তু বলছে যে এটা আবার পরে ঠিক হয়ে যাবে, জানি না। আর যারা মনে করেন আমি তো কিছুই জানি না ইউটিউব সম্পর্কে, যারা ভালো জানেন আমাকে একটু জানাবেন, তাহলে আমার কাছে একটু উপকার হবে, বিশেষ করে আমার দিক দিয়ে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। অপর সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন ছোট কড়ার ভেতরে আমি মিঠাই মানে গালাচ্ছিলাম, কারণ কি আমি একটু মিঠাই এখানে ব্যবহার করব কালারের জন্য, আর মিঠাই দিলে কিন্তু ভালোই লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে বলক খাচ্ছে। আর বিশেষ করে পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে আর দেখতেও কিন্তু ভালো লাগছিল। ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। কারণ এখানে সব জিনিসে দেখবেন দুধের জিনিসে দুধের পরিমাণ যদি বেশি না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। পিঠা পুলি পায়েস যাই হোক না কেন, আপনি দুধ যত পরিমাণ বেশি দিতে পারবেন ততই কিন্তু ভালো লাগবে। আর এখানে আমি দেখেন মিঠাইটা কিন্তু আমি আনিয়ে রেখে দিয়েছিলাম, সেই মিঠাইটা কিন্তু দিয়ে দিলাম এখন কালার আনার জন্য। আর মিঠাইটা দেওয়ানে আরও বেশি মজা হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা দুধ ঘন হয়েছে। আর এই ঘন দুধে পিঠার খাওয়া কিন্তু মজাই অন্যরকম। আর দুধ পুলি পিঠা বলে কথা, দুধ হবে না তা তো হয় না। এটার পরিমাণ কিন্তু পিঠা চাইতে দুধের পরিমাণটা বেশি দিতে হবে এরকম। আর এরই মধ্যে দেখেন আমি কিন্তু গরম পিঠা নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম, কারণ এই পিঠাটা সকাল হলে কিন্তু আরও ঘন হবে আর ঠান্ডা হলেও ঘন হবে। তাই আমি গরম পিঠাই কিন্তু আপনাদের সাথে খেয়ে দেখাচ্ছিলাম, কারণ দেখতেই পাচ্ছেন দুধের পরিমাণটা মাশাআল্লাহ। আর এই পিঠা কি বলবো, আমি মনে হয় কাটা মাত্রই দেখেন খুব সুন্দরভাবে কেটে গেল, কারণ কি এই পিঠাগুলো অনেকটাই নরম হয়ে থাকে, মুখে দিলে মিলিয়ে যায়, এত মজার একটা পিঠা। তা একবার হলো আমার এই রেসিপিটা দেখে আপনারা একবার হলো বানিয়ে খাবেন, অনেক মজা পাবেন। কারণ এই পিঠা আমাদের ঘরে কিন্তু কিছুদিন পরপরই বানানো হয়, কারণ কি শীত বলে কথা না, কারণ আমরা যেহেতু এই পিঠা পছন্দ করি তাই কিন্তু কিছুদিন পরপর বানিয়ে খাই। এত মজার একটা পিঠা, আমি এই পিঠাটা ছোটোবেলা থেকে অনেক পছন্দ করি আর বিশেষ করে ঘন ঘন বানিয়েও থাকি, খুবই মজার পিঠা। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।